সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। আরও একটি নতুন দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আজ হচ্ছে মঙ্গলবার। ভিডিওটি স্টার্ট করেছিলাম সকাল 7টায়, তবে ঘুম থেকে উঠেছি কিন্তু 5:45টায়। সকালে ভিডিওর কিছু কাজ ছিল তো সেটাই করলাম। আর তারপরে যেসব দিদিভাইদের মানে দিনের বেলায় রিপ্লাই দিতে পারিনি তাদেরকে সকালবেলায় রিপ্লাই দিয়েছি। তো যাই হোক, সকালবেলায় এক কাপ চা দিয়ে দিনটা শুরু করেছি। আর এদিকে রোদ্দুর দেখে তাড়াতাড়ি গামলা নিয়ে চলে এসেছি ছাদে। দেখো রোদ উঠে গেছে। গতকালকে এক গামলা জামা কাপড় মানে কেচে রেখেছিলাম, তো সেটাই সকাল সকাল মেলে দিচ্ছি। কেননা এই বৃষ্টি আসছে, এই রোদ উঠছে, কখন যে শুকায় জামা কাপড়গুলো মানে কি বলবো। এই যে দেখো কলমি শাকের বাগান, আর এই বর্ষার জল পেয়ে কলমি শাকগুলো কুলেখাড়াগুলো এত যে দেখ দেখ করে বেড়ে যাচ্ছে তোমাদের কি বলবো। আমাদের এই দোতলার বাগানটা পুরোটাই মানে এই বর্ষায় শাকে ভরা। ছেঁচি, কলমি, তারপরে কুলেখাড়া, তার ব্রাহ্মী শাক, তো কচু শাক, তো এই শাকগুলো নিয়েই এই দোতলাটা পুরো ভর্তি হয়ে গেছে। দোকানে দুটো পর্দা করতে হবে, তাই আগের দিন একটা পর্দা করে রেখেছিলাম, আরও একটা বাকি ছিল। তো সকালবেলায় সেইটা নিয়েই বসে পড়েছি। কেননা হাজব্যান্ড যখনই মানে মনে পড়ে পর্দার কথা তখনই বলে তোমাকে কিছু কাজ দিলে তুমি করো না, ঠিক আছে, সবসময় নিজের কাজেই ব্যস্ত থাকো। আর এই যে দেখো আমার হাজব্যান্ড ঘরে এসছে, আমাকে নিচে দেখতে না পেয়ে মানে দোতলার ওই ঘরটাই দেখতে এসছে, এসে দেখছি আমি ভিডিও করছি। তো বসে বসে অনেক কথাই আমাকে বলছিল। তো যাই হোক, সেসব তোমাদের আর শোনাবো না। তো আমার পর্দাটা করা হয়ে গেছে, চলে এসেছি আবার নিচে কাজ করতে। আবার কিছু জামা কাপড় ভিজাবো, ভিজিয়ে রাখবো কাচার জন্য। আর বাইরেটায় একটা মানে গোলমরিচ একটু রোদ্দুরে দিয়েছিলাম। এখন কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ভাত বসাবো বলে। আর হচ্ছে জানি না গতকালকের ভিডিওটায় কি কি এমন সমস্যা হলো যে দুইবার করে কমেন্ট বক্সটা অন করলাম, তারপরেও অফ হয়ে গেল। রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো যাই হোক, রান্নাঘরের এই বয়েম দুটোকে, গাছের বয়েম দুটোকে একটু মুছে নিচ্ছি। এই দুটো এখন রান্নাঘরেই রাখছি। আর একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে হাইব্রিড। এদিকে দেখো বাবু কতগুলো চাবি রিং হাতের মধ্যে করে নিয়ে এসে আমাকে বলছিল দেখো baby baby.
এই রিংগুলো জং ধরে গেছে, তাই দোকানে বাতিল করে দিয়েছে, আর ওগুলোই ও হাতে করে নিয়ে আমাকে দেখাতে নিয়ে এসেছে। তো আমি বলছিলাম বাবু একটা দাও দেখি কেমন, তাই দিল। বাবুর কথাগুলো তোমাদের আর শোনানো হয় না জানো, খুব ইচ্ছে হয় বাবুর আদো আদো কথাগুলো তোমাদেরকে শোনাতে। দেখো বাচ্চারা যখন ছোটোবেলায় আদো আদো ভয়েসে কথা বলে তখন কিন্তু সেই কথাগুলো শুনতে প্রত্যেকের খুবই ভালো লাগে। তো তোমাদেরকেও শোনাতে ইচ্ছা করে, কিন্তু পারি না জানো, কারণ রাস্তার গাড়ির আওয়াজে তোমরা ওর কথা কিছুই শুনতে পারবে না, কারণ ও তো একটু আস্তে আস্তে কথা বলে, তো গাড়ির হর্নগুলো অনেক জোরেই দেয়, যেহেতু তিন রাস্তার মোড়, সেই জন্য ওর কোনো কথাই তোমরা শুনতে পাবে না। সেই জন্য আমার কোনো ভিডিওতেই অরিজিনাল ভয়েস তোমরা কখনোই পাবে না, সবসময় ভয়েস ওভার দিয়েই আমাকে ভিডিও করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি একটু রাত করে ভিডিওর ভয়েসটা দেওয়ার জন্য, তাহলে তখন গাড়ি ঘোড়াগুলো একটু অনেকটা কম থাকে, আর নইলে ভোরবেলায় উঠে কোনো কোনো দিন ভয়েসটা দিই। তো যাই হোক, দেখো আমি ঘরের বিছানার চাদরটা তুলছিলাম, আর তখনই বাবু ওই আমার গাছে জল দেওয়ার বোতলটা নিয়ে এসে ওটা খুলে দিতে বলছে। আজ কয়দিন ধরে এই বোতলটার পেছনে লেগেছে। চলো এবার ঝটপট করে বিছানার চাদরটাকে পেতে দিই। আর ক্যামেরায় কিন্তু এই চাদরটাকে দেখতে খুবই ভালো লাগছে। কি বন্ধুরা, তাই না? ভালো লাগছে না? দেখো ক্যামেরায় কত সুন্দর লাগছে, গোলাপির মধ্যে সাদা, বেশ ভালোই লাগছে। আমার কাছে তো খুব যখন মা দিয়েছিল তখনই হচ্ছে খুব পছন্দ হয়েছিল। এই চাদরটা হচ্ছে জামাই ষষ্ঠীতে মা দিয়েছে। তো শাশুড়ি সকালবেলায় এই সবজিগুলো, বেগুন, ওই ছোট ছোট বেগুন আর হচ্ছে দুটো ঝিঙে তুলে এনেছে ছাদের থেকে। এই ঝিঙেগুলো যে কোন ফাঁকের মধ্যে হয়েছে আমার চোখে নজরে পড়েনি, তাই আমি আর তোমাদের দেখাতে পারলাম না। প্রত্যেক দিন সংসারে সেই একই কাজগুলো কিন্তু আমরা সব মেয়েরাই করে থাকি, কিন্তু কি বলতো, সব কাজগুলো প্রত্যেক দিন দেখানোও হয় না। আর অনেক সময় দেখা যায় তীরের বেগে অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু অনেক কাজ কমপ্লিট করে নিই, সেই সময়টার ক্যামেরা অন করার সময় থাকে না। যেমনি দেখো এই যে হলঘরটা আমি কিন্তু প্রায়ই মুছি, রোজ মোছা হয় না তবে প্রায়ই মুছি, কিন্তু সেটা আজ পর্যন্ত কোনোদিন তোমাদের দেখাতে পারিনি। তার কারণ আমি যখনই এই এদিক ওদিকটা কাজ করি তখন না খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সারি, তাই আর অনেক কাজই তোমাদের সাথে শেয়ার হয় না। তো যাই হোক, এখন সিঁড়িটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, খুব ধুলো হয়েছে।
ভেবেছিলাম আজকে আমার কিছু বন্ধুদের নাম আমি উল্লেখ করব, যাদের ভিডিও আমি কন্টিনিউ ফুল দেখছি। তো মানে কি বলবো, আমি তো রাত্রে ভয়েস দিচ্ছি, আর মানে বিকাল থেকে আমার এতটাই মাথা যন্ত্রণা করছে, তো সেই সব বন্ধুদের সবার নাম তো মনে নেই, আর একজনের নাম বলবো আর একজনের বলবো না, তাহলে সবাই খারাপ ভাববে, ওই জন্য আর লিস্টও করা হয়নি আর বলাও হলো না। তো চেষ্টা করব পরের ভিডিওতে প্রত্যেক মানে আমার যেসব বন্ধুদের আমি ফুল ওয়াচ দিচ্ছি তাদের নামগুলো বলে দেওয়ার। কেননা তোমরা কেউ যদি আমার ভিডিওটা অল্প বা একটু হাফ দেখে থাকো, সেই সব বন্ধুরা অবশ্যই যেন আমাকেও ফুল ওয়াচ দাও। এই কারণে আমি তোমাদেরকে সেই সব বন্ধুদের নামগুলো বলে দেব। তো যাই হোক, অনেক দিদিভাইরাই আছো, তারা মানে আমাকে ফুল ওয়াচ দিচ্ছ আমার মনে হচ্ছে। তো যাই হোক, এইটা ওয়াইটিটা হচ্ছে একটা বিশ্বাস, একটা বিশ্বাস আর ভরসার পরে কিন্তু আমরা প্রত্যেকেই চলছি, তাই না? যে আমরা তো আর কেউ দেখতে পাই না যে কে কতটুকু একটা অ্যাভারেজ একটা ওয়াচ মানে ওয়াচ টাইম আমরা দেখতে পাই, আমার তো তাই মনে হয়। কে ফুল ওয়াচ করছে কে করছে না সেসব তো আর দেখা যায় না, তবুও আমরা কিন্তু প্রত্যেকেই একটা বিশ্বাসের উপর সবাই সবাই সবাইকে হেল্প করে চলেছি। কে কি করে আমি জানি না, তবে তোমাদেরকে এটুকুনি বলতে পারি, আমার দিক থেকে তোমরা নিশ্চিন্ত থাকো, ঠিক আছে, যে তোমাদেরকে আমি ফুল ওয়াচই দেব। তো চলো এখন রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছি। তোমরা তো দেখলেই আমি ডিম ছাড়াচ্ছিলাম, তার মানে আজকে ডিমের তরকারি রান্না করছি। আর এই যে এখন কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তো চলো, এর মধ্যে কিন্তু আমার তরকারিটাও ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। তো যখন তরকারি নামিয়েছি তখন বাজে হচ্ছে বেলা 2:30। আমার হাজব্যান্ড এর মধ্যে এসেও গেছে ঘরে ভাত খেতে, তো বলছে তাড়াতাড়ি ভাত দাও। তো যাই হোক, দেখো ডিমের ঝোলটা কিন্তু সত্যি আজকে খুব ভালো হয়েছিল। আর জানো তোমরা ডিমের তরকারিতে যদি একটু কাজু বাদাম দাও না, আর একটু সামান্য মিষ্টি, তো খেতে কিন্তু একটু অনেকই টেস্ট হয়। তো যারা হচ্ছে রাঁধুনি তারা তো জানোই যে কী দিয়ে কী করলে রান্নাটা ভালো হয়। আমি অত পাকা রাঁধুনি না, কারণ যেটুকুনি যা মার কাছ থেকে শুনেছি সেটুকুনি আমি করি আর কি। আমি তেমন ভালো রান্না টান্না কিচ্ছু পারি না। আর তারপরে খাওয়া দাওয়া সেরে এই গাছগুলোর হচ্ছে জলগুলো পাল্টে দিলাম। তো 4-5 দিন হয়ে গেছে জলটা পাল্টেছিলাম, তো দেখছি জলটা একটু কেমন কেমন হয়েছে, তো সেই জন্য জলটা তাড়াতাড়ি চেঞ্জ করে দিচ্ছি।
আজকে তোমাদের সাথে অনেক কাজই শেয়ার করেছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। যতই তুমি সংসারের জন্য করো না কেন, ভুল ত্রুটি দেখলে কিন্তু শ্বশুরবাড়ির লোকজনরা কথা বলতে শুরু করে দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই দেখো গাছগুলো কত সুন্দর লাগছে। টাটা।